Seven sister. আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে এই সেভেন সিস্টার নাম একবার হলেও শুনেছেন। আপনি কি জানেন এর অবস্থান কোথায় আর কেমনই বা ছিল এই শহর? চলুন আজকের ভিডিওতে সেভেন সিস্টার সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে আসা যাক। সেভেন সিস্টার মূলত উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নেদারল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়। আজকের ভিডিওতে এই সেভেন সিস্টারের মধ্যে অরুণাচল প্রদেশ সম্পর্কে জানানোর এবং জানার চেষ্টা করব। অরুণাচল শব্দের অর্থ ভোর আলো পাহাড়, অন্যদিকে প্রদেশের অর্থ অঞ্চল। অরুণাচল প্রদেশের আয়তন প্রায় তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এর রাজধানী ইটানগর। দুই হাজার এগারো সালের গণনা অনুযায়ী মোট জনসংখ্যা তেরো লক্ষ বিরাশি হাজার ছয়শো এগারো। অরুণাচল প্রদেশের মোট সতেরোটি ভাষাভাষীর মানুষ রয়েছে। এর মধ্যে বাংলা ভাষার মানুষ মাত্র তিন দশমিক আট সাত পার্সেন্ট। এছাড়াও আরও ভাষাভাষী মানুষের মধ্যে রয়েছে নিশি, আদি, নেপালি, ভুটিয়া, ওয়াংচো, হিন্দি, অসমিয়া, চাকমা, মিশরি, টাংসা, নচতে, ভোজপুরি, সাদরি, মংপা, মিচিং এবং অন্যান্য। অরুণাচল প্রদেশের সতেরো ধরনের জাতি থাকলেও সকলে ধর্মবিশ্বাস করে না। এর মধ্যে মাত্র পাঁচটি জাতি ধর্মবিশ্বাস করে। তাদের মধ্যে হচ্ছে খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, তিব্বতী বৌদ্ধ ধর্ম ও ডনিপোলো এবং অন্যান্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম অজানা তথ্য জানতে বা শুনতে ভালো লাগলে পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।